আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা সামাজিক একেবারে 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 উচ্ছিস্টাণ্য শ্রেণীর একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে আমি কি খুব বেশি বাড়াই বললাম নাকি আপনার কাছে লজিক্যাল মনে হয় রোমিন ফরহানা ইদানে যে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার নিয়ে গলা ফাটায় যে এখন বিভিন্ন টকশোতে গিয়ে ইস্কনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় এ আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণ বাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়া কেউ তারা চায় না তার এরিয়া লোকজনরা বলে নডি রুমিন নডির অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানি না নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই ওই এলাকার লোকজনরা বলে তারা নডি আমি বললাম ভাই নডি নটি এটা কি এর অর্থ কি দর্শক কিন্তু আমি জানি না নডি বা নটির অর্থ কি আপনারা যদি কেউ জানেন স্ক্রিনে আমারে লিখতে পারে আপনারা আপনারা আমারে বলতে পারে তো এখন এই নডি রুমিন সে বলে ইনু সরকার সার্বিকভাবে ব্যর্থ ইনু সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইনুসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাতা ভারত আইসে এখানে একটা ভাগ বসাইতে পারে যে ব্যক্তি নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায় যে ব্যক্তি আজকের ইস্কনের একটা ফিতা পাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় শীতের শীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো ও একজনে লিখছে নটি মানে বেশা জাকির হোসেন সাহেব থ্যাংক ইউ আমি নটির অর্থ জানতাম না থ্যাংক ইউ আপনি আমাকে যেটা শিখালেন আপনাকে অনেক ধন্যবাদ তো এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে আপনি যদি অ্যাডভোকেট কাজী আব্দুল মামন আমি জানি আপনার জন্য এটা কষ্টকর কারণ ওলি আহাদকে আপনি খুব সম্মান করতেন এটার উপর আপনি কিছু অ্যাড করতে চান কিনা দেখেন আপনি যেভাবে আশা করছেন আমি সেভাবে উত্তর দেব না আমি শুধু একটা কথা বলি হযরত উমর পারু তার সামনে যখন নাকি একটা তার ছেলে মদ্যপান করার করার কারণে যে কটা দৌড় রায় হলো বিচারে তো উনি থেকে নিজে নিয়ে নিলেন দৌড়্রা যে কটা শাস্তি দেওয়ার কথা ছিল নিজের সন্তানকে তো উনি সে কটা উনি প্রয়োগ করলেন দোর বলে তার আগেই তার দম বের হয়ে যায় তারপরও তার লাশের ওপরে অবশিষ্ট উনি করেছেন তখন চোখে মুখে তার ছিল খুব অগ্নি দেখেন বাবা হিসাবে উনি ন্যায় বিচার করেছেন তারপরে কিছুক্ষণ শান্ত হয়ে উনি আবার সন্তানকে বুকে জড়ায় খুব কান্নায় ভেঙে পড়লেন তখন সবাই বলে এই আদুল মঈনিন আপনি নিজ হাতে আপনার ছেলেকে শাস্তি দিয়ে হত্যা করলেন আবার আপনি আবার বুকে জড়ায় ধরে আপনি কাঁদছেন আমাদের বুঝায় বলে তো উনি বললেন আমি যখন বিচার আসনে থেকে তাকে শাস্তি দিছি না আমার চোখে ছিল প্রচন্ড ক্রোধ কিনা অন্যের প্রতি তখন আমি আমার সন্তানকে দেখিনি যখন তার বিচার হয়ে যায় তখন আমি বাবা হিসাবে চিন্তা করলাম এখন যদি আমার সন্তানের শোক পালন না করি তাহলে সন্তানের প্রতি অবিচার করা হয় সেই সেই ন্যায় বিচারের ফলে যুগে আর আজকে আধুনিক যুগে যদি আমরা দেখি যে পিতার দোষে পুত্রকে দায়ী করা যাবে না ঠিক তেমনি ভাবে আমরা বলি পুত্রের দোষে পিতাকে দায়ী করা যাবে না তো কাজেই আলেমের ঘরে জালেম হয় জালেমের ঘরে আলেম হয় আমি যদি আজকে বলি আর ভাই পয়সা বড় আমাকে অত্যন্ত স্নেহ করতেন শুধু স্নেহ করতেন বিশ্বাস সেই সময় মানে অনেক বড় বড় জাতীয় সিদ্ধান্ত আমার সাথে কনসাল্ট করে নিচ্ছে আমি কনভিন্স করতে পেরেছিলাম যখন মারা যায় তখন আমি ঢাকাই ছিলাম এবং এখনো অনেকেই মনে করে যে আপনার যে ভাষামতি সেও আমাদের পারিবারিক বন্ধু আব্বার বন্ধু ছিল একশো ভাষা আব্বা ভাষা নেতা ছিলেন তো আগের দিনও হসপিটালে উনি সবার সামনে বলেন তার ছিল উনি কিন্তু এক নম্বর ফাস্ট যে কোনো কারণে তখন যুবলীগ ছিল উনি ছিলেন সেক্রেটারি প্রেসিডেন্ট ছিল তোহা সাহেব ওই যুবলীগরাই কিন্তু তখন বামপন্থী কমিউনিস্ট সাথে জড়িত ছিলেন তো ওনার বর্ণাঢ্য জীবন আছে ত্রুটি বিচ্যুতি ইতিহাস মূল্যায়ন করবে কিন্তু আপনি যেহেতু বললেন আমি খুব কাছের দিকে ছিলাম হয়তো আমি তো হিজিট করব না আমি হিজিট করছি না আমি তার সম্পর্কে কিছু জানি একটা ঘটনা বললেই হয় যখন নাকি আমরা হসপিটালে ছিলাম সবাই বোঝানোর চেষ্টা করলো যে অলিয়াদ ভাই তো বলে গেছিলেন বিভিন্ন আলোচনা বন্ধু বান্ধবদের কাছে যে ভাষা শহীদরা আজিমপুরে কবরস্থ আছে উনি তাদের সাথে উঠে যান কিন্তু উনার স্ত্রী এবং এই যে রোহিন ফারাণা তারা কি অনেক রাজি না তখন সবাই আমাকে ধরল যেমন ভাই আপনি একটু অ্যাপ্রোচ করেন হ্যাঁ উইথ फादर মা এবং উনাকে বলেন হ্যাঁ যে আপনি কথা শুনে সবাই জানে যে ওলি앗 ভাইয়ের প্রতি আপনার কি প্রভাব ছিল ছয় দলের মধ্যে আমাদের ভাগ পাওয়া ছিল কাজেই আপনি একটু বলেন তো আমাকে সবাই বলার পর আমি গেলাম ভাবিকে বললাম ভাবি দেখেন আমি তো খুব কাছেই ছিলাম সবাই আমাকে বললো বলার জন্য যে ওনার যে অন্তিম ইচ্ছাটা ছিল ওইখানে কেন ওনাকে মানে পারিবারিক থেকে বিশেষ করে বলছিল যে তাকে ওই বড় লোকদের ওই মনানিক অবস্থান দেওয়া তো উনি খুব বিনয়ের সাথে আমাকে বললেন যে রবীন্দ্রকে দেখায় বললেন পাশে বসা যে এটা সে বললেন সে তো চিৎকার করে সবাইকে সিন্ডিক্রিয়েট করে আমাকেই বললো আমি তাকে বললাম একই কথা বললেন

বেগম খালেদা জিয়া দেশের বাইরে একটা সফরে ছিলেন উনি এক এয়ারপোর্ট থেকে সরাসরি চলে আসতেছিলেন ওই ফালু সব অ্যাকম্পাইন করলেন নিস্তারা হসপিটাল নিচে বেসমেন্টে রাখা হয়েছিল তখন সব গেট বন্ধস্ত করে দিয়ে গেল যাতে অন্য ভিড় না করে ওখানে আমি কাছে ছিলাম শফিল প্রধান ওনার কাছে ছিল সাইফুদ্দিন মনি ওনাদের পার্টির জেনারেল সেক্রেটারি সব ছাত্রনেতা ছিল আমরা কয়েকজন থাকলাম উনি দেখলাম যে খালেদা জি আসলো উনি ক্যামেরার সামনে একেবারে কান্দায় ভেঙে পড়ে খালেদা জিয়ার মুখে সবসময় দেখালো যে যত না তার বাবার মৃত্যুতে উনি দুঃখ পেয়েছেন তার চেয়ে আর জিয়ার সামনে উনি ভেঙে পড়লেন এবং দেখালো তো এখন এই মহিলা আমার কি বলবো এখন বয়সের থেকে তো অনেক অল্প সেও লয়ার তো আমার তার প্রতি সিন্পি নাই তো কাজে উনি শুনে ভালো বলেন ভালো বক্তা কিন্তু যখন নাকি দেশের স্বাধীনতা সভতা বিক্রি করে দিয়ে যদি যখন দেশের মানুষের সাথে উনি বেমারি করেন সে আমার সন্তান হলে আমি তাই বলতাম যেটা যার কারণে আমি প্রথমে উদাহরণ দিলাম হ্যাঁ আমি উলিন উমরের কথা তো কাজেই আজকে আমি মনে করি তার কোনো নৈতিক রাইট নাই তার বাবার নাম ব্যবহার করার কাজে সে আমি বলছি অলিয়াদের সন্তান হিসাবে উনি इवन তার ওই এলাকার ফেল করবে আর যদি আমার যদি সুযোগ থাকে আমি শুধু একটা স্টেটমেন্ট দেব যে ওলিহাত কে যারা সম্মান করে ওই এলাকায় তারা কিন্তু ওই बेनिफिटটা যেন তার নেকি না দাও হয় ধন্যবাদ জাকো আমি আপনাকে যদি বলি আপনার কথাটাকে আমি আবার একটু এটু এলবোরেট করি আপনি বলছেন যে যখন আপনি রুমিন ফারহানার মা এবং রুমিন ফারহানাকে অ্যাপ্রোচ করলেন যে তার মাটি কোথায় দেওয়া হবে সে তখন চিল্লাইতেছিল আমার বাবা আমার বাবা আমার বাবা কিন্তু তা ওই সময় কি তার চোখে পানি ছিল নাকি আমার বাবা আমার বাবা বলে তার অধিকার আদায়ের জন্য আমার বাবা বলে একটু অ্যাট্রেশন চাচ্ছিল আসলে কোনটা ছিল আমার কাছে মনে হয় এটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু যত না তার বাবার বুদ্ধি শ্রদ্ধা থাকতো তাহলে ওখানে যারা উপস্থিত ছিল সব জাতীয় নেতারা তাহলে এবং সবাই আমাকে বললেন যে আপনি বললে মধ্যে কাজ হবে আমি যখন কনভিন্স করতে পারি নাই এবং সেও তাকে কনভিন্স করতে পারে নাই তা আমার মনে হয় যে যত না বাবার শোক হ্যাঁ তার চেয়ে বেশি তার ক্ষমতা এবং প্রচারে ই করার জন্য সেটাই উনি দম্যটাই বেশি ছিল ওকে এইটা এটা আমি জীবনে কখনো ভুলবো না কখনো ভুলবো না আচ্ছা তাইলে বেগম জিয়া আসার পরে হঠাৎ জড়াই ধরে কাঁদলো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এই একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিন্তায় পড়ছে বিষয়টা কি একেবারে বুঝুর উপরে হ্যাঁ একেবারে কেন আমি তো ধরে এক ফিট এক হাত দূরেই ছিলাম কেন ওখানে ওলিহাতের পরে ওখানে যে ইভেন পলিটিক্যাল লিডার যারা ছিল সবাই জানে যে আমি ছয় দলের শীর্ষ ছিলাম একই সাথে বাংলাদেশ ইতিহাসে আমি ছাত্রলীগেরও প্রেসিডেন্ট ছিলাম মানে বাকপা ছাত্রলীগের এবং আবেদের বাকপার আমি তখন মেম্বার সেক্রেটারি ছিলাম এবং আমি এই বাক্যকে রিপ্রেজেন্ট করতাম তো সবাই জানতো যে অলিয়াদের প্রতি আমার একটা প্রভাব আছে এবং উনি যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সময় আমার সাথে কনসাল্ট করতে সবাই জানতো তার ফ্যামিলি লোকরা পর্যন্ত তার ভাই যারা ছিল তারা পর্যন্ত আমাকে দেখেন সে এত দাম্বিকতা দেখায় কেন আমার কাছে খুব খারাপ লাগে হ্যাঁ সম্পর্কে তো হয় আমার ভাতিজি কিন্তু খুবই খুবই দুঃখজনক ব্যাপার উনি যেন এটা বুঝে যদি শুনে থাকে তার প্রতি আমার করুণা হয় কেন তার বাবাকে ছোট করছে আমার বোধগম্য নয় আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা উচ্ছিষ্টা একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ টাইপ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে আমি কি খুব বেশি বাড়ায় বললাম নাকি আপনার কাছে লজিক্যাল মনে হয় আমি বলবো যে তার রাজনৈতিক তো অভিজ্ঞতা নেই আর দুই নম্বর হলো যে যখন নাকি স্বার্থটা বড় দেখে আমাদের দেশে আরেকটা কথা না বললেই নয় ব্যাসের মনুষের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল খুবই ভালো সম্পর্ক ছিল এবং আমি জানলে কোথায় প্রতি মাসে মিনিমাম দুইবার তার বাসায় দেখা করতাম উনি আমার থেকে অ্যাডভাইস নিতেন এবং মানে ওই যে সাজু ভাবি ওনার ভাই একবার আমি যখন যাই দুইতে তখন তো ট্যাক্সি ট্যাক্সি আমার গাড়ি ছিল না উনি আমাকে পৌঁছায় দেয় তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেরা ওনার ছেলে নাম পাপ্পু মুন্নি একটা মেয়েকে জিজ্ঞেস করলাম যে ছেলেরা ছেলেমেয়েরা কি ভাবছে তো ওরা বললেন যে আজকাল ছেলেমেয়েরা তো চিন্তা করে যে মোর মানি মোর কমফোর্ট আমি ওই ওই রেফারেন্স দিয়ে মনে করতেছি যে এই যে এই যে ব্যারিস্টার রোহিত ফাহান উনি যতটা উনি আইনজীবী হিসাবে সামনে আসার চেষ্টা করলে অত সফল হতে পারতেন তার মেধা আছে যোগ্যতা আছে তো তার প্রতি আমার করুন হয় আইএ আমি কিছু বলছিলেন নারী হিসাবে মেয়ে হিসাবে উনি কেন এখনো নিজের অবস্থান থেকে ফিরে আসে আমি মনে করবো সে যেন ভুলটা বুঝতে পারে বাট আমি যদি বলি এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সা উকিল আপনাকে আমি ঠান্ডা মাথায় বলি অ্যাডভোকেট কাজী আব্দুল আল মামুন উইথ ডি অল রেসপেক্ট আমি ল পেশাকে আমি ঘৃণা করি না কিন্তু সম্মান করি কারণ এদের ভালো কিছু করার সুযোগ আছে এখন আমি বলি লিগাল নেটওয়ার্ক আমার যে কোম্পানি আমার এখানে এগারো জন ব্যারিস্টার প্যারা লিগাল হিসাবে কাজ করে এবং এরা প্রতিনিয়ত আমার কন্টিনিউলি বকা খায়

তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে বাই তাহলে স্ক্রিপ্ট আসে গলাবাজি করে ডান্ডার মতো चिल्লায় चिल्লায় কইতে পারে কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যখন ব্রিফিং এ একটা হিয়ারিং ক্যাম্পনে করে যাদের সামনে আমি তাহলে দেখতাম তার পরনের জায়ঙ্গার রং লাল না কালো আমি দেইখা ফলাইতাম আমি এটা দেখি না কিন্তু আমার কথা হইতেছে নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি সাবজেক্টটা নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি আটলান্টিক পারি দিতে হবে একটা নৌকায় কইরা এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন নিবেন যাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়াল তাকে সঙ্গী করবেন কারণ আপনি আটলান্টিক পারি দিবেন আপনি কি রুমিন ফারানার মতো লোককে বিশ্বাস করে আপনার সাথে নিবেন আপাতত আমরা যে আলোচনা করলাম আর আমার যে অভিজ্ঞতা আমি ঠিক নেবো না কথা শেষ